শুক্রবার ধর্ণা তুলে মিছিল করে সিজিও অভিযানে জুনিয়র ডাক্তাররা। শুক্রবার বিকেল 3টে নাগাদ ধর্ণা মঞ্চ থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত জুনিয়র ডাক্তাররা একটি মিছিল করেন। এই মিছিলে পা মেলাতে দেখা যায় অনেক সাধারণ মানুষকেও। ওই দিন উপস্থিত ছিলেন অনেক অভিনেতা অভিনেত্রীরাও। ওনারা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি প্রত্যাহার করা নিয়ে কি বললেন শুনে নেওয়া যাক।
যে শুনানি, প্রথমত ওনারা সেটাকে সম্মান জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছেন এবং ওনাদেরকে কথা দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে যে ওনাদের নিরাপত্তার জন্য এবং জাস্টিসের জন্য যে দাবি সেইগুলি সবই পূরণ করা হবে। নিরাপত্তার দাবিটা তো একটা বেসিক দাবি, বেসিক দাবির মধ্যে পড়ে আর কি। তো সেটা কি কিরম কিরম নিরাপত্তা চাই সেটার একটা 1 2 3 4 5 ওদের রয়েছে। সেটা থাকার কারণ যুক্তিসঙ্গত, কারণ এমনই একটা ভয়ঙ্কর খুন হয়েছে আর কি, খুন এবং রেপ, যে ওনাদের নিরাপত্তার কিছু 1 2 3 4 তো থাকবেই, স্বাভাবিক। যে কোনো কর্মক্ষেত্রে এমনটা হলে এমনটাই হতো। তো সেগুলো পূরণ করা হবে এই আশা নিয়েই ওনারা কাজে ফিরছেন। আংশিকভাবে পূরণ করা হয়েছে এবং বাকিগুলোও পূরণ করা হবে। যে আমি যেটা বুঝতে পারছি ওদের সঙ্গে থেকে এতদিন এবং আজকেও, যে এরা সত্যি খুবই আশাবাদী যে এদের নিরাপত্তাও এনারা পাবেন, জাস্টিসও পাবেন। আশাবাদী বলেই আজকে সিজিও কমপ্লেক্সে গিয়ে ওনারা শেষ করছেন পুরো ব্যাপারটা। মানে আংশিকভাবে কাজে ফেরার আগে ওনারা সিবিআই এর কাছে আরেকবার আবেদন জানিয়ে ওনারা শেষ করছেন, কেননা ওনারা আশাবাদী পুরোটা নিয়েই। এই আশা যদি ভেঙে যায় তখন গন্ডগোল হবে আর কি, তখন তো আবার সেই একই জিনিস হবে। আমি আশা করছি সেটা হবে না।
ডাক্তারবাবুরা বন্যার্থদের, বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়াচ্ছেন। আজকে একটা টিম চলে গেছে, বিভিন্ন জায়গায় মেডিকেল ক্যাম্প করছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এই কদিনও ওনারা জনগণের পাশেই দাঁড়িয়েছিলেন, কারণ অভয়া ক্লিনিক চলছিল যে বিভিন্ন জায়গায়। আমি নিজের চোখে একদিন ধর্নায় থাকাকালীন আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, আমি অভয়া ক্লিনিকে গিয়ে দেখাতে গিয়ে দেখলাম যে আমি 478 নম্বর রুগী, আমার নম্বরটা হচ্ছে 478, সেটা শুধুমাত্র একটা আউটলেট যেটা নাকি ধর্ণা মঞ্চের বাইরে ছিল, তাতেই এতগুলো রুগীর নম্বর হয়ে গেছে। কাজে সবকটা অভয়া ক্লিনিক মেলালে কত নম্বর হবে? এবং সেখানে ওনারা চিকিৎসার পর ফ্রিতে ওষুধ দিচ্ছিলেন, আমাকেও ওনারা ওষুধ দিলেন চিকিৎসা করার পর। আমি নিলাম না, আমি বললাম তোরা রাখ এই ওষুধটা, আমার বাড়িতে ছিল ওই ওষুধের স্টক, আমি বললাম রাখ, অন্য কারোদের দরকার হবে হয়তো। কিন্তু চিকিৎসা তো এখানেই করলাম, ওনাদের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খেলাম এবং খেয়ে আমি ভালো আছি যথেষ্ট। কাজে ওনারা না পরিষেবা দিতে চান, এমনি মজা করার জন্য, মানে এত পড়াশোনা করে এত মেধা নিয়ে মজা করার জন্য তো আন্দোলন করছিলেন না। কাজে ওনারা পরিষেবাই দিতে চান, জনগণের কাজেই লাগতে চান।
ডাক্তারবাবুদের সাথে নাগরিক সমাজও কিন্তু আজকে মিছিলে আসছেন, মিছিলে যোগদান করবেন।
শুরু থেকেই ছিল নাগরিক সমাজ, আজকে বলে না, মানে প্রথম দিন থেকেই নাগরিক সমাজ পাশে ছিল।
সেটাই তো বলার চেষ্টা করছি যে আবার ডাক্তারবাবুদের আলাদা করা হচ্ছে, নাগরিক সমাজকে আলাদা করা হচ্ছে, অভিনেতা অভিনেত্রীদের আবার আলাদা করে দেওয়া হচ্ছে। আমরা কি নাগরিক নই? মানে যদি একজন বিজনেস পার্সন এখানে আসছেন তিনি নাগরিক, একজন রিক্সাওয়ালা আসছেন তিনিও নাগরিক, একজন এয়ার হোস্টেস আসছেন তিনিও নাগরিক, আমি অভিনেত্রী আমিও নাগরিক। তো বাকি যতগুলো প্রফেশন আছে ডাক্তার ছাড়া সবাই তো নাগরিক, এবং ডাক্তাররাও তো নাগরিক। তো গোটা আন্দোলনটাই কেন নাগরিকদের বলা হচ্ছে না, এটা ঠিক বুঝতে পারছি না। ডাক্তারদের আন্দোলন কেন হবে? ডাক্তাররা কি নাগরিক নয়? অন্য কিছু? ডাক্তার হলে নাগরিক হয় না? তো নাগরিকদেরই তো আন্দোলন, গোটাটাই নাগরিকদের আন্দোলন, কোনো আলাদা নেই এটার মধ্যে।
ঠিক, thank you.
এবং এটা আজকে কিন্তু কোনোভাবেই মুভমেন্ট শেষ হচ্ছে না, ওদেরও মুভমেন্ট শেষ হচ্ছে না, আমরা যারা নাগরিক সমাজকে রিপ্রেজেন্ট করি তাদের মুভমেন্টও শেষ হচ্ছে না। ডাক্তাররা কাজে ফিরছেন, বন্যার্তদের পাশে দাঁড়াচ্ছেন এবং আমরা তাদের পাশে সহায়ক শক্তি হিসেবে সংহতি জানাচ্ছি। কিন্তু বলা যেতে পারে এটা এই আন্দোলনের প্রথম পর্বের একটা সমাপ্তি।
অভয়ার ন্যায় বিচারের দাবি এবং দ্রুততম তদন্তের দাবিতে আজকে আমরা সিবিআই এর কাছে জবাব চাইতে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে আমাদের এই মিছিল শুরু করতে চলেছি।
আন্দোলন চলবে, দ্বিতীয় পর্বে যাচ্ছে, সেখানে আমাদের নতুন দাবি তো প্রাথমিক দাবি তো এখনো আমাদের শেষ হয়নি।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাকে অভয়ার ন্যায় বিচার এবং দ্রুততম তদন্তের প্রশ্ন করে সিবিআই এর কাছে জবাব চাইতে আজকে আমাদের এই মিছিল ইতিমধ্যে স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্সের উদ্দেশ্যে শুরু হতে চলেছে।
অভয়ার আমাদের বিচার চাই, সেই সঙ্গে স্বাস্থ্য পরিষেবা, মহিলাদের সুরক্ষা, নাগরিক আমাদের মেয়েদের হাঁটা চলা, কর্মক্ষেত্রে আমাদের সুরক্ষার যে দাবি নিয়ে আমরা মুভমেন্ট শুরু করেছিলাম রাত দখলের মধ্যে দিয়ে, সেই মিছিল, সেই মুভমেন্ট দ্বিতীয় পর্যায়ে যাবে আজকের পর থেকে।
তাই সকল সাধারণ নাগরিক জনগণের কাছে আমাদের অনুরোধ রইল আমাদের মিছিলে যোগ দিন এবং আজকে আমরা।
এবং আপনারা যেরকমভাবে আমাদের সহায়তা করেছেন, আশা করব ডাক্তারদের পাশে থেকেছেন, আশা করি ভবিষ্যতেও থাকবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।